আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। শবে বরাতের রাত্র।
তাই নাকি?
হ্যাঁ
আজকে ফলের দোকানের একটা ভিডিও নিতে চাচ্ছি,
হ্যাঁ, এখন নেন, দোকান বন্ধ করার সময় আছে, কারণ শবে।
অনেক সুন্দরভাবে কিছু দাম জিজ্ঞেস করি। হ্যাঁ, আপনি এই জায়গা থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
এই মালটাটা কত কেজি?
মালটা হলো গা দুইশো আশি টাকা কেজি, সাউথ আফ্রিকার মালকাটা।
এই কমলা,
কমলা হলো গা তিনশো চল্লিশ টাকা।
আর এই যে আঙ্গুর,
এই আঙ্গুরটা হলো ছশো টাকা কেজি।
আর এই আঙ্গুর,
এই আঙ্গুরটা হলো গা চারশো পঞ্চাশ টাকা কেজি।
আর এই কমলা,
এই কমলা তিনশো তিরিশ টাকা কেজি।
বড়ই বড়ই,
বড়ইটা একশো চল্লিশ টাকা কেজি। বড়ইটা অনেক ভালো মিষ্টি আছে।
আর এই ড্রাগন,
ড্রাগনটা পাঁচশো টাকা কেজি। ড্রাগন এখন দাম বেশি, বাজারে ড্রাগন পাওয়া যাচ্ছে না।
তাই নাকি?
হ্যাঁ, বড়ই আপেল ওইটা হলো গা ফুজি আপেল, ফুজি আপেল হলো তিনশো ষাট টাকা।
আপেল, আর এই যে ইয়া কি বলে নাশপাতি,
ওটা নাশপাতি, নাশপাতি হলো তিনশো আশি টাকা।
তাই নাকি? নাশপাতিগুলো তো ভালোই দেখাচ্ছে। হ্যাঁ, ও, আর এই কমলা কত?
হ্যাঁ, তাজা আজকের মাল আছে। এই কমলাটা তিনশো আশি টাকা কেজি।
আর এইটা আপেল,
আপেলটা হলো তিনশো সত্তর টাকা কেজি, এটা রয়্যাল ফুজি।
তাই নাকি? আর এই সাথে গ্রিন আপেল,
গ্রিন আপেলটা হলো তিনশো ষাট টাকা কেজি।
এটা তো আপনারা গোল্ডেন আপেল বলেন না?
জি, এটা সাউথ আফ্রিকা যেটা হয় এটা হলো গোল্ডেন আপেল, আর যেটা চায়না হয় এটা হলো গ্রিন আপেল।
সাম্মাম কত?
সাম্মাম দুইশো বিশ টাকা কেজি।
আনার ফল
আনার ফল হলো ছশো টাকা।
সাম্মানের দাম কেন এত বেশি?
সাম্মাম তো মনে করেন এটা খাওয়ায় বিদেশিরা খায়, বিদেশিরা ভালো মনে করে এটা।
তেঁতুল দেখতেছি যে কত?
হ্যাঁ, তেঁতুলে বিক্রি করতেছি, তেঁতুল আসছে। তেঁতুল হইলো আপনার তিনশো পঞ্চাশ টাকা প্যাকেট।
আর এই যে আপেল,
ওই আপেলটা হইলো গা ইসের তিনশো আশি টাকা কেজি। আপেলটা হলো গা আপনার খুব ভালো, বাউল ভালো ভালো হয়, নরম গালা আপেল।
আর এই যে তেঁতুল গুলা কি এক কেজি আছে না বেশি আছে?
আপেলটার নাম হলো গালা আপেল। এক কেজির একটু প্লাস আছে, এক কেজির বেশি আছে, কিন্তু আমরা এক কেজি ধরেই বিক্রি করি আর কি।
এক কেজি প্লাস আছে। ও, উপরে কলা দেখতেছি যে,
জানো না, ওইগুলা রাখছি, কিছু কলা লাগে, রোজার মাস আসছে তো।
কলা কত ডর্জন?
কলা হলো নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডর্জন। তা ভ্যান গাড়ি তো ভালো সাজাইছেন দেখতেছি।
জি,
হ্যাঁ,
ভ্যান গাড়ি তো মনে করেন বেচা কিনা টুকটাক হয়, কিন্তু আল্লাহর রহমতে এ দিয়ে চলতে হয়, গরিব মানুষ আমরা।
আপনার দোকানটা কোথায় আঙ্কেল?
আমার দোকানটা হলো এগারো নম্বর সেক্টর, গরিবের নেওয়াজ রোড।
তাই
হ্যাঁ, আপনারা মসজিদের সামনে অপর দিকটা আসলেই পাবেন, এবং ছোটোখাটো অর্ডারও দিয়ে থাকি আমি।
তাই
আপনারা অর্ডার দিলে আপনারা মাল পেয়ে যাবেন।
আপনি মোবাইল নাম্বার বলেন তো আপনার।
আমার মোবাইল নাম্বার হলো zero one nine three one double three nine eight zero six.
হুম,
এই নাম্বারে ফোন করলে আমাকে পাইবেন।
আচ্ছা,
আমার নাম আব্দুল কুদ্দুস।
আপনার আব্দুল কুদ্দুস। ও, ওইদিকে আবার পেয়ারা দেখতেছি যে,
হ্যাঁ, পেয়ারা, থাই পেয়ারা, এগুলা পেয়ারা ভালো, মিষ্টি পেয়ারা।
কত কেজি কত?
পেয়ারা হলো একশো চল্লিশ টাকা কেজি।
তাই
এখন পেয়ারার দাম বেশি, এখন বর্তমানে বাজারে পেয়ারা পাওয়া যায় না।
আরো কিছু দেখতেছি যে নিচে বেল দেখতেছি, বেল কত?
বেল হলো, বেল হলো সত্তর টাকা পিস।
তাই নাকি?
হ্যাঁ, এটা বড়ই, এই বড়ই হলো দুশো বিশ টাকা কেজি, থাইকুল।
এই যে পাশে বড়ই,
এটা
এটা তো দাম বেশি,
দাম বেশি, বাজার জিনিস ভালো।
তবে ভালো আছে বড়ইগুলো।
জি, বেল আছে।
এখানেও বেল না, পাকা বড়ই দেখতেছি।
জি, পাকা বড়ি বিক্রি হয়েছে আচারের জন্য, আচারে যেগুলো বিক্রি হয় যেগুলো নাকি বস্তার মধ্যে থাকে ওগুলো পোকা হয়, আর আমার এগুলো তাজা বড়ই তো এগুলো কোনো পোকা নাই।
হ্যাঁ, এটা এটা কেজি কত?
এটা কেজি হলো দুশো টাকা।
এই যে সাথে হলুদ দেখতেছি,
কাঁচা হলুদ, হ্যাঁ কাঁচা হলুদ নেয় মানুষে খাওয়ার জন্য, এটা হলো দেড়শো টাকা কেজি।
কত করে? মাশাল্লাহ, আপনার দোকানটার ভিডিওটা করে ভালো লাগলো। কেউ যদি অর্ডার দেন এই আঙ্কেলের নাম্বার অর্ডার দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ফল বিক্রি করে উনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন। আপনার ব্যবসা ব্যবসার জন্য দোয়া রইলো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।